মুসলমানের ছেলেরা তাই বলে দিয়ে যায় এর বি এখনো রাস্তা খোলা আছে

সুজা সাবটা কথা আল্লাহ নলিদের রাস্তা ধরে লাও পূজাতে জামানের রাস্তা ধরে লাও হজরতে হজরতে শাহ জালালের রাস্তা ধরে লাও কুতুবউদ্দিন বখতিয়ার কাকির রাস্তা ধরে লাও হজরতে আকি সিরাজী রাস্তা ধরে লাও আল্লাহ নলিদের রাস্তা ধরে লাও আল্লাহ নলিরা যেভাবে চলেছে তোমরাও সেভাবে চলো আর আল্লাহ তোমাদের দরজা বুলান করে দেবে এখানে যদি কেউ দর্জি বসে থাকে আমি জুনায়েদ দর্জি নয় এখানে যদি কেউ কুমার বসে থাকে মাটির কাজ করে কুমোর বসে থাকে আমি কুমোর নয় এখানে যদি কেউ এখানে যদি কেউ কামার বসে থাকে আমি কামার নয় এর বের যে কামার আমি যদি তাকে ইত করি তার রাস্তা অনুযায়ী আমিও কামার হয়ে যেতে পারবো যদি কুমার থাকে আমিও কুমার হতে হয়ে যেতে পারবো যদি দর্জি থাকে আমি তো দর্জি নয় তার ইতাত করে করে সে যেভাবে কাপড় সেলাই করে আমিও যদি সেভাবে চেষ্টা করি এক বছর দু বছর পাঁচ বছর দশ বছর পরে আমিও দর্জি হয়ে যেতে পারবো ওই রকম দ্বারা আমরা যদি আমাদের চলাফেরা উঠা বসা

গৌসুল আজাব পরবি সাহেব আব্দুল কাদের জিলানি বানিয়ে দেব মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে রাখ

মানুষে ভবি জান্নাত চায় মুসলমানের ছেলেরা আর আল্লাহ তোমাদের করে নিয়ে